আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার প্রাণের প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি চলে আসলাম ফেসবুকে তোমাদেরকে সাথে দেখা করার জন্য। তোমরা যারা যারা ফেসবুকে ভিডিওগুলি আপলোড দাও, সুন্দর করে ভিডিওগুলি বানিয়ে বানিয়ে ছাড়ো, আমিও তোমাদের ভিডিওগুলি মাঝে মাঝে দেখি, লাইক কমেন্ট শেয়ার করি, তোমাদের সাথে থাকি সব সময়। তোমরাও আমার সাথে সব সময় থাইকো, ভিডিওগুলি দেখো দেখো আমাদের বাংলাদেশে কি আজব ঘটনা ঘটতেছে। আমরা তো ভাব ভাবতাছি আর চিন্তা করতেছি মনে মনে যে আমাদের বাংলাদেশে এগুলি কেন ঘটে। আমাদের স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে চলবো, বাস করব, কেন আমাদের উপরে এত অত্যাচার হচ্ছে? আমাদের মনটা তো আর মানাইতে পারতাছি না এই অত্যাচারের অত্যাচারে। আমাদের বাংলাদেশে নেট বন্ধ থাকে, ওয়াইফাই বন্ধ থাকে, আমরা তোমাদের সাথে দেখা সাক্ষাৎ কোনো কিছুই করতে পারতাছি না। তাই মনের মাঝে দুঃখ নিয়ে তোমাদেরকে এগুলি কথা বলা হলো। তোমরা কথাগুলি মন দিয়ে শোনো, আর ভিডিওটা উপরের দিকে ভুলেও কেউ টান দিও না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যেও। তোমাদেরকেও আমি সব সময় কমেন্ট করব, লাইক করব, শেয়ার করব, সাপোর্ট করে দেব। ধন্যবাদ।